একটা মরণ কামড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, একটা বড় ধরনের ঘটনা ঘটাতে যাচ্ছে।
সংঘাতে জড়ালো। রাতভর দুই দেশের সেনাদের মধ্যে চলেছে বিচ্ছিন্ন গোলাগুলি।
এদিকে শেখ হাসিনা হাজার হাজার বিদেশি সৈন্য নিয়ে বাংলাদেশ আসে, এসেই প্রতিশোধের আগুন সারা দেশে লাগিয়েছে। সেনাপ্রধানও তাদের সহযোগিতা করে। ডক্টর ইউনুসের উপর এবার সবাই একশনে নামে।
আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে বিপুল সংখ্যক অস্ত্র রয়েছে। এগুলোর মধ্যে A K forty seven assault rifle, M sixty assault rifle, Chinese rifle, pistol, revolver, pipe gun এবং একনলা ও দোনলা বন্দুক রয়েছে। এর মধ্যে এ কে ফর্টি সেভেন রাশিয়ার তৈরি এবং এম সিক্সটি যুক্তরাষ্ট্রের তৈরি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিদায় করতে নানান ধরনের পরিকল্পনা ইতিমধ্যে হাতে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, এমনকি অনেক জায়গায় বাস্তবায়নের চেষ্টা করছে।
যিনি উপদেষ্টা, তিনি একটা কথা স্পষ্ট জানিয়েছেন যে বাংলাদেশ কোন রকম ভাবে অশান্তি চায় না, শান্তি চায়, দক্ষিণ এশিয়ায় যাতে শান্তি থাকে। এবং ভারত পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন ধরে যে বিবাদ চলছে তাতে করে তারা আগ বাড়িয়ে কোনো কিছু করতে যাবে না, কিন্তু যদি কোনো তরফের থেকে তাদেরকে ডাকা হয় তাহলে তারা মধ্যস্থতার জন্য কাজ করতে পারে।
আসিফ নজরুল, এই মাদার সান ভারতীয় শুয়োরের বাচ্চা খানকিদের হাতে কেন হাত করা পড়ানো হয় নাই? পলকের হাতে কেন হাত করা নাই? দীপুমণির হাতে কেন হাত পরা হাত করা নাই? আনিসুল হকের হাতে কেন হাত করা নাই? সালমান রহমানের হাতে কেন হাত করা নাই?
বাংলাদেশের আইনে কোথাও তো মামলা করার ক্ষেত্রে আপনার কোনো বাধা দেওয়া নাই, যে যার মতো মামলা করছে। এবং এখানে অনেক হয়রানিমূলক মামলা হচ্ছে, বিদ্বেষমূলক মামলা হচ্ছে, অন্যের জায়গা জমি দখল, ব্যবসা দখল করার জন্য মামলা হচ্ছে। এগুলো অত্যন্ত আনফরচুনেট, অত্যন্ত পরিতাপের বিষয়।
তারা কি ভয় পেতে শুরু করেছে? একের পর এক ছবি, ভিডিও যখন ইন্ডিয়ান নেভি, ইন্ডিয়ান এয়ারফোর্সের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে, ঠিক তখন তারা এই ধরনের কথাবার্তা বলে নিঃসন্দেহে বুঝিয়ে দিলেন তারা যুদ্ধের আগেই হারতে শুরু করে দিয়েছেন। অথচ কালকে একের পর এক মন্ত্রী হুঁশিয়ারি দিচ্ছিলেন।
হ্যাঁ, অনেক হুঁশিয়ারি দেওয়া হয়েছিল, ইতিমধ্যে অনেক নেতাকর্মীরা তোড় তোড় করে কাঁপছে। দর্শক শ্রোতা, শেখ হাসিনা একটি পদক্ষেপ নেয় এবং তার পদক্ষেপটি দেখে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ আতঙ্কে রয়েছে যে দেশের মধ্যে কি হবে এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নিবে। দর্শক শ্রোতা, আপনারা জানেন ডক্টর ইউনুস সমন্বয়ক উপদেষ্টা, তাদের বিরুদ্ধে অনেকে কথা বলে, তাদের বিরুদ্ধে অনেকে রাজপথে নেমে যায়, মানে তারা কোথা থেকে সাহসটি পেয়েছে এটাও কিন্তু দেখতে পারবেন। গাইজ, দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট নিউজ ভিডিও আসে, সেইগুলো আপনাদের সামনে এই জায়গায় এক এক করে ধারাবাহিকলি দেখাবো। এই ভিডিওগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে। নেদারল্যান্ডের হেগে অবস্থিত আন্তর্জাতিক আদালতে এই অভিযোগ দায়ের করা হয়। লন্ডনে অবস্থানরত সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এ অভিযোগ দায়ের করেন। গত পাঁচ থেকে আট আগস্ট পর্যন্ত বাংলাদেশের ছাত্র আন্দোলনের নামে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী বাংলাদেশে বসবাসরত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ও বাংলাদেশ পুলিশের উপর গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে বলে অভিযোগে আনা হয়েছে।
আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে চিফ প্রসিকিউটরের যেটা একটা নির্দেশনা আছে যে কোনো জায়গাতে যদি এই ধরনের অপরাধ সংঘটিত হয়, যেটা বাংলাদেশে হয়েছে, আপনারা জানেন যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ, সেইটার এই ধরনের কোনো অপরাধ সংঘটিত হতে থাকলে এটা একটা দায়িত্ব হচ্ছে বা তারা জানতে চান, সেটা ইনফরমেশনগুলো জানতে চান। ফলে আমরা এখানে আমাদের যে ভিকটিম আছেন সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, তিনি বাংলাদেশে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ হয়েছে এই মর্মে এভিডেন্স সহ এবং পুরো বিবৃতি সহ তিনি নিজে একজন ভিকটিম, সেটা অভিযোগটা এনেছেন। এখন প্রক্রিয়াটা যেটা হয়েছে যে আপনারা জানেন যে রোম স্ট্যাটিউটের আর্টিকেল ফিফটিন অনুযায়ী এই অভিযোগটা একজন ইন্ডিভিজুয়াল দায়ের করতে পারেন এবং এটাকে আমরা বাংলাদেশের সাধারণত চিনি সুমোটো, অর্থাৎ ব্যক্তিগত উদ্যোগে প্রসিকিউটর যিনি আছেন, চিফ প্রসিকিউটর, তার নির্দেশে এটা তিনি তার নোটিশে আনতে পারেন এবং যদি আমাদের এটা গ্রহণ করেন তাহলে একটা প্রি ট্রায়াল হিয়ারিং হবে, সেটা হেগেই হবে এবং সেই হিয়ারিংয়ে যারা অপরাধী হিসেবে আমরা নাম দিয়েছি তাদেরকে সমন জারি করা হবে এবং সেখানে দুপক্ষই তাদের রিপ্রেজেন্টেশন দিতে পারবে এবং সেখানে বলার অবকাশ রয়েছে যে সেখানে কার কি অবস্থান। এটা হচ্ছে প্রসিডিউর। সোফার আমরা এই অভিযোগটা দায়ের করার পরে আমরা কনফার্মেশন পেয়েছি যে তারা আমাদের এই অভিযোগটা বুঝে পেয়েছেন এবং আমাদের যে সমস্ত এভিডেন্সগুলো আছে আমরা দিয়েছি সেগুলো পেয়েছে এবং অলরেডি ইতিমধ্যে বলা হয়েছে যে এই এটা আসলে যাত্রা, আমরা চিন্তা করছি প্রায় পনেরো হাজার ভিকটিম আমাদের, আমরা জানি আমাদের এরকম নেটওয়ার্কের ভেতর আছে যারা প্রত্যেকেই ইন্ডিভিজুয়ালি অভিযোগ দায়ের করতে চান।
তবে ওই অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়াও বাষট্টি জন অভিযুক্তদের মধ্যে আছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, পাট ও বস্ত্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আব্দুল হান্নান, হাসিব আল ইসলাম এবং আবু বকর মজুমদারকে অভিযুক্ত করা হয়েছে। এই অভিযোগে প্রায় আটশো পৃষ্ঠার তথ্য নথিপত্র প্রমাণস্বরূপ যুক্ত করা হয়।
ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে যারা মানবতা মানবতা লঙ্ঘনকারী, মানবতা বিরোধী কাজের সাথে জড়িত বাংলাদেশে, এবং বিশেষ করে আমি একজন ভিকটিম, আমার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আমি নির্বাচিত মেয়র, আমাকে সেখান থেকে তারা জোর করে সরিয়ে দিয়েছে এবং আমি সহ বাংলাদেশের হাজার হাজার আমাদের নেতাকর্মীর উপর তারা আক্রমণ করেছে।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের দুটো ইন্টারভিউ পাবলিশড হয়েছে রিসেন্টলি। একটা আল জাজিরাতে, এটা গতকালই হলো, আর দুদিন আগে ইন্ডিয়ার একটা ম্যাগাজিন the week তার একটা ইন্টারভিউ পাবলিশ করেছে। দুটোতেই গতানুগতিক কিছু প্রশ্ন আছে, বহুদিন ধরে যেসব প্রশ্ন তাকে করা হচ্ছে বিদেশি মিডিয়াতে হোক দেশি মিডিয়াতে হোক, এই প্রশ্নগুলো তাকে মোটামুটি জিজ্ঞেস করা হয়। এর বাইরেও কিছু কিছু আছে, কিন্তু খুবই ইন্টারেস্টিংলি আল জাজিরার একটা প্রশ্নের রেসপন্স তিনি যেভাবে করেছেন এটাকে নিয়ে আলোচনা করা দরকার বলে আমার মনে হয়। এবং এই রেসপন্সটা দেখে একটা আলাপ যে চলছে ডক্টর ইউনূসের সরকার দীর্ঘদিন থাকতে হবে, আমাদের মনে হতে পারে যে তিনি কি কোথাও কোনোভাবে তার সাবকনশিয়াসে তিনি যে টাইম ফ্রেমের কথা বলছেন তার চাইতে বেশি ক্ষমতায় থাকার আলাপ আনছেন, প্রশ্নটা আসতে পারে। যদি শুধু একটা ডিসক্লেমার দিয়ে দেওয়া ভালো, যে দুটো ইন্টারভিউর কথা বললাম দুটোতেই নির্বাচনের ক্ষেত্রে তিনি ঠিক সেই কথাগুলোই বলেছেন যিনি এগুলো যেগুলো তিনি আগে বলতেন। সংস্কারের কথা, ঐক্যমত্য কমিশন কিভাবে কাজ করছে, কিভাবে ফাইনাল জুলাই চার্টার হবে, সেই চার্টারের ভিত্তিতে কিভাবে পরবর্তী নির্বাচনে যাবে, কিভাবে কম সংস্কারে ডিসেম্বরে নির্বাচন, কিভাবে বেশি হলে জুনে নির্বাচন, এই একই কথাগুলো তিনি আবার বলেছেন, হুবহু একই। তো তার এই কথাগুলো খুবই কনসিস্টেন্ট, কিন্তু কিছু কথা তিনি বলেছেন আসলে এই চিন্তা তুলে দেয়। আমার মনে হয় আমরা আমাদের ওপিনিয়নগুলো আমাদের মতো করে দেখব, এটাই নিয়ম। আমাদের সাবজেক্টিভ পয়েন্ট অফ ভিউ থাকবে, তার এই বক্তব্যকে আমরা কিভাবে ইন্টারপ্রিট করব। কিন্তু আমার কাছে মনে হয়েছে কোথাও কোথাও তার ভেতরে এটা থেকে থাকতেও পারে। এবং এর সাথে আমি যোগ করবো তার সর্বশেষ জাতির উদ্দেশ্যে ভাষণ, ওটা নিয়ে আমি আমার নিজস্ব টেক দিয়েছি, সেটা আবার স্মরণ করিয়ে দিতে চাই। উনি আল জাজিরার সাথে এক ইন্টারভিউটাতে তাকে প্রশ্ন করা হয়েছিল এরকম, উপস্থাপক বলছেন, এটা বলা কি ঠিক যে শেখ হাসিনার পতনের পরের মধুচন্দ্রিমা এখন সম্ভবত শেষ হয়েছে? বেশ কিছু বড় চ্যালেঞ্জ রয়েছে যেগুলো সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে, কারণ পুরনো ক্ষমতাধরদের ক্ষমতাধরদের প্রভাব রয়েছে, অন্যরা রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগাতে চাইছে, যেমন লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী রয়েছে, এর সমাধান কি বাংলাদেশ একা করতে পারবে? একটু খেয়াল করি, প্রশ্নটা হচ্ছে তার মধুচন্দ্রিমা শেষ হয়েছে এবং বেশ কিছু চ্যালেঞ্জ আছে যেগুলো সুনির্দিষ্ট জবাব তাকে দিতে হবে বলা হচ্ছে, পুরনো ক্ষমতাধরদের প্রভাব রয়েছে এবং অনেকে রাজনৈতিক শূন্যতা কাজে লাগাতে চাইতে পারে এবং রোহিঙ্গাদের কথা আসছে, তার জবাব তিনি বলছেন,
আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে বিপুল সংখ্যক অস্ত্র রয়েছে। এগুলোর মধ্যে A K forty seven assault rifle, M sixty assault rifle, Chinese rifle, pistol, revolver, pipe gun এবং একনলা ও দোনলা বন্দুক রয়েছে। এর মধ্যে এ কে ফর্টি সেভেন রাশিয়ার তৈরি এবং এম সিক্সটি যুক্তরাষ্ট্রের তৈরি। এসব অস্ত্রের বড় একটি অংশ এসেছে আওয়ামী শাসনামলে দলীয় বিবেচনায় লাইসেন্স দেওয়ার মাধ্যমে। জুলাই বিপ্লবে শেখ হাসিনার সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার এসব অস্ত্রের লাইসেন্স স্থগিত করে অস্ত্রগুলো জমা দেওয়ার নির্দেশ দেয়, কিন্তু এখন পর্যন্ত জমা পড়েনি। এ নিয়ে দুশ্চিন্তা রয়েছে খোদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের রাজনৈতিক শাখা থেকে এ বিষয়ে তথ্য চাওয়া হয়েছে জেলা প্রশাসক ও এসপিদের কাছে। অস্ত্রগুলো কেন উদ্ধার হচ্ছে না এবং কার কার কাছে অস্ত্র আছে তা জানতে চাওয়া হয়েছে। সরকারি তথ্য ও নির্ভরযোগ্য সূত্র অনুসারে দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন ও পলায়নের আগ পর্যন্ত সাড়ে পনেরো বছরে বাংলাদেশে বিভিন্ন ক্যাটাগরিতে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দেওয়া হয়, যার একটি উল্লেখযোগ্য অংশ আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে ইস্যু করা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনৈতিক শাখার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে বেসামরিক নাগরিকদের দেয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করেছে বর্তমান সরকার। গত পঁচিশ আগস্ট এ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়। শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনকে দমন করতে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এসব অস্ত্র দিয়ে নির্বিচারে গুলি চালানোর কারণে সরকার এই সিদ্ধান্ত নেয় বলেও জানান সরকারের ওই কর্মকর্তা। পাশাপাশি বেসামরিক লোকদের হাতে থাকা সব অস্ত্র তিন সেপ্টেম্বরের মধ্যে সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে তেরো হাজার তিনশো উনপঞ্চাশটি অস্ত্র জমা পড়ে উল্লেখ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অপর এক কর্মকর্তা জানান, থানায় যেসব অস্ত্র জমা হয়েছে তার অধিকাংশের লাইসেন্স নেওয়া হয় দুই হাজার নয় সালের আগে। অস্ত্র জমাকারীদের মধ্যে বিভিন্ন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান এবং বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন। সাড়ে পনেরো বছরে দেওয়া লাইসেন্সের মধ্য থেকে খুবই সামান্য জমা হয়েছে। তবে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে যেসব নেতার নামে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দেওয়া হয় সেগুলো জমা পড়েনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের ঠিকানায় গিয়ে তথ্য সংগ্রহের জন্য জেলা প্রশাসকদের চিঠি দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে।
আওয়ামী লীগের নেতাকর্মীরা ইতোমধ্যে নাশকতার পরিকল্পনা নিয়ে মিছিল করছে। এসব অস্ত্র ব্যবহার করে তারা অঘটন ঘটায় কিনা সে আশঙ্কা করছে মন্ত্রণালয়।
তো প্রিয় দর্শক, আসিফ নজরুলের ভণ্ডামি নিয়ে আজকে কিছু কথা বলতেই হচ্ছে। নতুন ভণ্ডামিতে আবির্ভূত হয়েছেন ভারত থেকে আসিফ নজরুল। ভারতের এক মিডিয়ায় বলছেন আসিফ নজরুল জঙ্গিবাদের সাথে ইসলামিক সেন্টিমেন্টের মানুষের সাথে জড়িয়ে গিয়েছেন। বাংলাদেশে ইসলামিক সেন্টিমেন্ট কায়েম করে পাকিস্তানের সাথে আতাত করে ভারতকে ধ্বংস করার জন্য আসিফ নজরুলের হাত থাকতে পারে, এরকম একটি নতুন ভণ্ডামি ভারত থেকে নিউজটি করেছেন প্রথমে। তারপরে আজকে আমরা কি দেখতে পেলাম যে আসিফ নজরুলের বাড়ির বাগানে মালি খুঁজে পেয়েছেন একটি ড্রোন, আর সেই ড্রোনের ব্যাটারি গুলাও ভিতরে ছিল না, বাইরে ছিল, আর সেই ড্রোনে কোনো ক্যামেরাও ছিল না। কিন্তু এই ড্রোনকে নিয়েছেন ইন্টেলিজেন্ট ফোর্স এসে সেটা চেক করে দেখছেন এই ড্রোনটির মাঝে কোনো ধরনের কোনো মানে মানে কোনো বোমা বা কি বলে তাকে মেরে ফেলার জন্য কোনো ক্যামেরা কোনো কিছু আছে কি নাই তা দেখার জন্য। প্রিয় দর্শক, কেন সেই ভণ্ডামিটা শুরু করেছে আসিফ নজরুল, সেই ভণ্ডামির কারণটা একটু বিহাইন্ডে গিয়ে পিছনে গিয়ে আপনাকে দেখতে হবে। পিছনে দেখার খায়েশটা তার এক নম্বরে ছিল বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়া। বাংলাদেশের প্রধান উপদেষ্টা হতে না পেরে, সেই খায়েশ মিটাতে না পেরে এখন সে খায়েশ দেখছে রাষ্ট্রপতি হওয়ার জন্য। রাষ্ট্রপতি হওয়ার জন্য খায়েশ তাহলে কে পূরণ করবে আর কার মাধ্যমে এই খায়েশ পূরণ করা যাবে? দুটা মাধ্যম। একটা মাধ্যম হলো বাংলাদেশে ইসলামী সেন্টিমেন্টের ভিতরে তার প্রতি প্রেম ভালোবাসা বাড়ানো, আরেকটা হলো ভারত বিরোধী হিসাবে সে যদি পরিচিতি অর্জন করতে পারে তাহলে বাংলাদেশের আপামর মানুষ আসিফ নজরুলকে বাংলাদেশের দুধের দোয়া তুলসী পাতা হিসাবে গ্রহণ করবে। তাই ভারত দিয়ে শুরু করেছে, ভারতীয় মিডিয়ার ভিতরে তার নামে প্রপাগান্ডা শুরু হয়েছে, সে ইসলামিক হয়ে গিয়েছেন, ইসলামিক হয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, আর কিছুদিন পরে বাইতুল মুকাররমের খতিবের দায়িত্বটা মনে হয় আসিফ নজরুল মতো উলঙ্গ ভণ্ডদের পিছনে আমাদের নামাজ পড়তে হবে। এর আগে একটা পালিয়ে গিয়েছে বাইতুল মুকাররম থেকে, পরবর্তীতে গোপালীদেরকে নিয়ে লাঠি সোটা নিয়ে এসে বাইতুল মুকাররমে হট্টগোল করেছিল। আজকে আসিফ নজরুলের অবস্থাটা যেন বাংলাদেশের আলেম উলামা ইসলামিক মানুষগুলার ইমাম হতে চলেছেন, আর ইমাম হওয়ার জন্য ভারত থেকে মিডিয়া দিয়ে প্রপাগান্ডা শুরু করেছেন, তিনি ইসলামিক হয়েছেন। এর মধ্যে দেখতে পাবেন যে উনি কিছুটা ঘন ঘন এখন উমরায় যাবে। ইসলামিক হওয়ার জন্য প্রথম শর্ত হলো একটু ঘন ঘন উমরায় যেতে হবে, সাদা কাপড় পরিধান করে ফটো ছাড়তে হবে, সাদা কাপড় পরিধান করে কিছু ভিডিও পোস্ট করা লাগবে, তখনই মানুষ মনে করবে আমাদের প্রিয় কলিজার ভাই ডক্টর আসিফ নজরুল আমাদের বাংলাদেশের সবচাইতে সহজ সরল ইমানদার মানুষগুলার ইমান কেনার জন্য এটা হলো একটি সহজ উপায়, সস্তা উপায়। সেই সস্তা উপায়টি আসিফ নজরুল নেওয়ার জন্য এখন পলিসি এঁটেছে।
আমি যে বিষয়টা বলছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্যতা সম্পর্কে কোনো কিছু আপনাকে আমার নতুন করে বলার দরকার নাই। আপনি একজন ভিভিড রিডার, আপনি সবকিছুই ওয়াচ করেন বিশ্বের কোথায় কি হচ্ছে, এবং আপনি দেশের প্রতি অত্যন্ত কমিটেড। ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় তার গ্রহণযোগ্যতা আছে, কোথায় তার যোগ্যতা আছে, কোথায় তার স্ট্রেংথ আছে, এ ব্যাপারে আপনার আমার আমাদের একটা বদ্ধমূল ধারণা আছে। আমরা ওনাকে স্টাডি করি, ওনার সম্পর্কে আমরা জানি। আপনি দেখেছেন ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেটে আমি ওনাকে যখন নিয়ে ওনার নামটা আমি এভাবে বললাম, প্রস্তাব করলাম, আপনি দেখেছেন ম্যাথিউ মিলার ওখানে এই শোয়ের পরে আমাকে বলছে, Jacob come here, let's take a selfie. আমি জানতাম কিছু একটা হবে। এখন বাংলাদেশে আটই আগস্ট দুই হাজার চব্বিশে ক্ষমতা নেওয়ার পর থেকে আমি প্রতিটা পদে পদে দেখছি বিশেষ একটা মহল ওনাকে এক্সিকিউটিভ ক্ষমতা ওনাকে প্রয়োগ করতে দেয় না, স্বাধীনভাবে ওনাকে তার অ্যাডভাইজার নিয়োগে বাধা দেওয়া হচ্ছে এবং অ্যাডভাইজার হিসাবে অন্য লোকজনদেরকে ঢুকাচ্ছে ওনার ওখানে, যারা ওনার বদনাম কামাচ্ছে এবং সঠিক কাজটা করছে না। এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখেন ডক্টর খন্দকার মাসুদ রহমান?
আসসালামু আলাইকুম। Advocate, I am sorry, Professor Doctor Yunus সাহেবের বায়োডাটা আমার মনে হয় বাংলাদেশের যে কারোর বায়োডাটার থেকে বেশি বার চেক করা হয়েছে। সবাই জানে, এভরিবডি নোজ তার সিভি কি। তার মতন বায়োডাটা আর কারো নেই আমাদের দেশে, হয়ও নেই। এত স্ট্রং একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে সারা পৃথিবীতে বরেণ্য ব্যক্তি উনি। শুধুমাত্র বাংলাদেশের না, সমগ্র মানব জাতির কিছু উন্নয়নের জন্য, মানব জাতির দারিদ্র বিমোচনের জন্য, মানব জাতির অ্যাডভান্সমেন্টের জন্য he has contribution. যেমন ওনার মাইক্রো ক্রেডিট এখন একশো সত্তরটা দেশে is being utilised এবং বহু মানুষ উপকৃত হচ্ছে। তো উনি he is a limitless man. ওনার সীমাবদ্ধতা বাংলাদেশের ম্যাপের মধ্যে নয়। উনি সারা পৃথিবীর মানুষের জন্য একজন একজন চিন্তাবিদ এবং একজন কল্যাণকারী মানুষ। এখন কল্যাণ তো মানে ঘি তো সবার পেটে সহ্য হয় না, সেটা হলো সেটা আর কি। বাংলাদেশের আমরা দুইবার, আমার আমার মতে দুইবার এরকম চান্স পেয়েছি। একবার জেনারেল জিয়াউর রহমান আসছিলেন, হি ওয়াজ ট্রাইং, ব্যক্তিগত সততা ছিল তার একেবারে অটুট, ওই সততা দিয়ে এবং কোন রকম কোনো নেপোটিজম উনি অ্যালাউ করছিলেন না।
না না, মানে ভারত খালি একটা জায়গাতে খুব ভালো পারে বাংলাদেশের সাথে। আপনি দেখবেন বরাবরই এই যে ভাই কাশ্মীরের পেহেলগামে ধরে নিলাম পাকিস্তানিরা ঘটাইছে, তো কি পশমটা ছিঁড়তে পারছেন? আর আমাদের সীমান্তে একটা ইঁদুর যদি বাংলাদেশ থেকে ঢুকে তারা তিনটা গুলি করে, অটোমেটিক সেন্সর সিস্টেম লাগানো, ক্যামেরা লাগানো, ড্রোন লাগানো, কত কিছু যে লাগানো, তাই না? আর এখন এই ঘটনার জের ধরে আমি আশ্চর্য হচ্ছি যে ভারতে একটা অভিযান চলছে এবং বিজেপির এক পাগলা মন্ত্রী পাকিস্তানের সাথে বাংলাদেশের জোড়া দিয়া সে একটা সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানাচ্ছে। এটার কিছু কারণ এমন হইতে পারে যে ভারতীয়রা বাংলাদেশের মিডিয়া দেখে অথবা কমেন্ট গুলা পড়ে, তো কমেন্ট পড়লে দেখা যায় এই দেশে এই মুহূর্তে সম্ভবত আশি ভাগ পাকিস্তানি হয়ে গেছে নাকি।
মানে কমেন্ট দেখলে এরকমই লাগে যে ভারতের বিপরীতে পাকিস্তানকে মানুষ সাপোর্ট করতেছে। বিষয়টা কিন্তু পাকিস্তান না, এখন যদি ভারতের বিপরীতে চীন লাগে, বাঙালি চীনেরই সাপোর্ট করবে, এটা মনে রাখেন। কেন? এন্টি ইন্ডিয়া একটা মেন্টালিটি বাংলাদেশের মানুষের মধ্যে খুব স্ট্রংলি কাজ করে যাচ্ছে, পলিটিক্যালি আছে, বাট এর বাহিরেও একটা অংশ আছে। তো এই যখন অবস্থা, ভারতের পুলিশ বলছে যে গেল দুই দিনে গুজরাট রাজ্যে অভিযান চালিয়ে তারা অবৈধভাবে বসবাসের অভিযোগে এক হাজার চব্বিশ জন সন্দেহভাজন বাংলাদেশিকে গ্রেফতার করেছে। এক বিবৃতিতে গুজরাটের সরকার বলছেন যে রাতভর চালানো অভিযানের মাধ্যমে পুলিশ যৌথভাবে এক হাজার চব্বিশ জন বাংলাদেশিকে আটক করেছে যারা অবৈধভাবে বসবাস করছে। বাকি আরো যারা অবৈধভাবে বসবাস করছেন তাদের আত্মসমর্পণের জন্য সময় বেঁধে দিয়েছে গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভি। এখন বাংলাদেশের বিরুদ্ধে অভিযান কেন আমি জানি না, তবে এখান থেকে তো স্পষ্ট যে যখন আমরা শুনলাম পাকিস্তানের পাশাপাশি, আপনারা জানেন যে পাকিস্তানের বিরুদ্ধে ওই যে সিন্ধু নদের পানি সহ বেশ কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছে ভারত, তো সেখানে বলছে পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশকেও যেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে অনেকে অনেক কিছু ধারণাও করতেছে। দর্শক শ্রোতা, এই বক্তব্য এবং এই ভিডিওগুলো দেখে আমরা কিন্তু অনেক কিছু বুঝতে পারি দেশের বর্তমান আপডেট নিউজ। গাইজ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।